এক কেজিতে 80,000 হইতে পারে, 1 লক্ষ হইতে পারে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কেজিতে কত?
এই কেজিতে বিক্রি করতেছি 6,000 টাকা। পুকুরে দেওয়ার পরে যদি আপনি এটা প্রমাণ করতে পারেন যে নদীর না, তাহলে আমি আপনাদের ডবল জরিমানা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
শুধু আমার মেমো নিয়ে চলে আসবেন।
আচ্ছা,
যে মাছ আপনারা অর্ডার দেবেন আমরা সে মাছ আপনাদের জায়গায় পৌঁছে দেবো।
হ্যাঁ,
দাম দস্ত চুক্তি হবে। যদি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া পর্যন্ত রিস্ক আমাদের, মরে গেলে আমাদের, আর জ্যান্ত থাকলে আপনার।
বাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে মৎস্য চাষের জন্য, মৎস্য উৎপাদনের জন্য বিখ্যাত হচ্ছে যশোর জেলা। যার কারণে মাঝে মধ্যেই আমি কিন্তু এই যশোরের চাঁচড়া এলাকায় আসছি। আমাদের আলাউদ্দিন চাচা এবং জালাউদ্দিন চাচার বিখ্যাত যে মৎস্য হ্যাচারি রয়েছে, সেই হ্যাচারির বিভিন্ন পোনা মাছ, ধানি মাছ, এগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দামে বিভিন্ন কোয়ালিটির মাছ ওনারা বিক্রি করছেন। আপনারা জানেন যে এরই মধ্যেই আমরা আলাউদ্দিন চাচার মাছের একটি হ্যাচারির কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি, ব্যাপক সাড়া পেয়েছি। এজন্য আলাউদ্দিন চাচার এখানে আবারও চলে এলাম। আলাউদ্দিন এবং জালাউদ্দিন এই দুই চাচা মিলিয়ে কিন্তু এই খামারটি করছেন। প্রায় 30 বছরের অধিক সময় ধরে ওনারা এই খামার চালিয়ে যাচ্ছেন। সারা দেশে কিন্তু ওনাদের বেশ সুনাম আছে। আজকে দেখাবো আনকমন কি কি মাছ আছে এবং এই মাছগুলো কতটা দ্রুত বর্ধনশীল এবং নদীর কিনা সেই বিষয়ে ওনারা কি বলেন, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আসেন চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতহু।
আপনি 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 কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এখন মনে হয় খুব ব্যস্ততা যাচ্ছে।
জি জি, আমাদের এই মাছ এখন বাইরে ডেলিভারি হচ্ছে, ওই দেখেন ব্যাগ হচ্ছে, এই এখন এই মাছ নিয়ে ব্যস্ত আছি।
আচ্ছা,
তবে তার ভিতরে আপনার সঙ্গে কথা বলেন, আপনি কিছু বলার থাকলে বলেন।
<laughs> দেশের সব প্রান্তেই যাচ্ছে তো, সব জেলায়?
জি জি, আমার এই মাছ বিভিন্ন জায়গায় যাচ্ছে, বরিশাল, খুলনা, ঢাকা, চিটাগাং, কুমিল্লা, ময়মনসিংহ, অল বাংলাদেশ।
জি, আচ্ছা, এখন কোন মাছের চাহিদা, কোন মাছের পোনা বেশি বেশি?
এখন আপনার সব মাছ চলতেছে, রুই, কাতলা, মির্গে, জাপানি, তারপরে আপনার মাগুর মাছ, জিএল মাছ, কই মাছ, এনি মাছ, যত রকমের মাছ লাগে, ব্ল্যাক কাপ, বাইং মাছ, আমার কাছে সব রকমের মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দুই ভাই একসাথে করে দুইটা ফার্ম আমাদের।
আচ্ছা,
যে মাছ আপনারা অর্ডার দেবেন আমরা সে মাছ আপনাদের জায়গায় পৌঁছে দেবো।
হ্যাঁ,
দাম দস্ত চুক্তি হবে। যদি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া পর্যন্ত রিস্ক আমাদের, মরে গেলে আমাদের, আর জ্যান্ত থাকলে আপনার।
বাহ। নাম হচ্ছে নদী মৎস্য খামার।
নদী মৎস্য খামার।
বাহ, সুন্দর। দুই চাচা মিলে কিন্তু এই খামারটি করেছে, নদী মৎস্য খামার। তো আমরা একটু মাছ দেখাই, হ্যাঁ, এবং একটু একটু আনকমন মাছগুলো দেখাবো।
হ্যাঁ, মাছ ইনশাল্লাহ দেখাবো আপনারে। হ্যাঁ, আনকমন দেখাচ্ছি। এটা চিতল মাছ, চিতল।
চিতল,
হ্যাঁ, এই মাছে যদি আপনার পুকুর বড় জায়গা হয়, এই মাছের খাদ্য খাবার যদি ঠিকভাবে আপনি দেন, এই মাছটা আপনার প্রত্যেক বছরে 5 কেজি 4 কেজি করে ওজন হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ জি, আচ্ছা। এখন এটা কয় ইঞ্চি সাইজ আছে এটা?
এটা এখন 4 ইঞ্চি সাইজ আছে, 3-4, 3-4।
আচ্ছা, এটার দামটা কি হবে?
এইটা এখন বেচতেছি বর্তমানে 30 টাকা।
এখন বেচতেছি 30 টাকা, এরপরে দাম বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা, প্রায় 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি সাইজে।
হ্যাঁ, 4 ইঞ্চি 3.5 ইঞ্চি এই সাইজের মাছগুলো, বুঝলেন।
6 মাসে কতটুকু হতে পারে?
6 মাসে এই মাছ আপনার 2 কেজি 1.5 কেজি হবে, খাদ্য খাবার ঠিক মতন পাইলে। খাদ্য খাবারের কাছে মাছ আপনার যদি খাবার ঠিক পায় তাহলে আপনার মাছ শর্টে বড় হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। আচ্ছা, এটা কি দেশি মাগুর মাছ?
জি, এটা দেশি মাগুর মাছ। এই মাছটা যদি আপনার পুকুর ভালো হয়, খুব জাতের মাছ, তাহলে আপনি এই মাছটা 6 মাসের ভিতরে 4টে 6টা কেজি বানায় ফেলতে পারবেন।
হ্যাঁ। জি, 4টা 6টাই কেজি।
হ্যাঁ, কেজি হয়ে যাবে। খুব খুব ভালো মাছ এবং খুব জাতের মাছ, আমাদের দেশি মাগুর মাছ এইটা, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এটা দেশি বা কি বলবো যে আমার হাইব্রিড, এটা বুঝবো কিভাবে আমরা?
এটা আমরা দেশি বলে আপনার গ্যারান্টি লিখিত দেব, আমাদের মেমো আছে, আপনার কাছে আমার নাম্বার যাবে।
জি।
যদি এটা আপনার কোনো রকম 2 নম্বর প্রমাণ করতে পারেন, ডবল জরিমানা দেব। আমাদের অ্যাকুরেট মাল নেবেন, অ্যাকুরেট দাম দেবেন।
আচ্ছা, এটা
এখন এই মাছটা 2 টাকা পিস বিক্রি হচ্ছে।
ও পিস হিসাবে, এটা কেজি না,
জি জি, না, এটা কেজিতে হয় না, এটা পিসে হয়।
পিসে 2 টাকা পিস।
হ্যাঁ জি জি, 2 টাকা পিস।
আপনি কত বছর যাবত এই ব্যবসা করছেন?
এই ব্যবসা করতেছি আমি 30 বছর ধরে, একদম 30 বছরের বেশি ছাড়া কম না।
30 বছর। আপনার দুই ভাই?
আমরা দুই ভাই, আমাদের দুইটা ফার্ম, দুই ভাই আমরা একসাথেই করতেছি।
জি।
আল্লাহর রহমত এই পর্যন্ত ইনশাল্লাহ অসুবিধা হয় নাই।
বাহ, খুশি হয়ে গেলাম। চাচা, এটা কি মাছ? এটা কই মাছ?
এইটা কই মাছ? হ্যাঁ, এইটা হাইব্রিড কই মাছ।
জি।
এইটা আমাদের এখানে বিক্রি হচ্ছে বর্তমানে, এখন বেচতেছি 1 টাকা পিস।
এটা সাইজ কি?
এইটা সাইজ 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি।
জি, এর বড় সাইজ আছে, 2 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে। আপনার সাইজের পরে দাম হবে, বুঝতে পেরেছেন? এখন এইটা বেচতেছি 1.5 ইঞ্চি 1 টাকা পিস।
আচ্ছা, এটার মধ্যে যে ছোট বড়?
ছোট বড় এটা আপনি যদি বলেন যে আমার ওই ছোটটাই দেবেন, তাহলে আপনাকে ছোটটা দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা।
যদি বলেন যে না আমাকে শুধু বড়টাই দেবেন, তাহলে বড়টাও দিতে পারবো।
হ্যাঁ
আপনি যেরকম মাল সাইজটা আপনি নেবেন, এটা আমরা আপনার সেরকম সাইজ করে দেবো।
হ্যাঁ। এটা ছোট বড় আলাদা করবেন কিভাবে?
হ্যাঁ, আলাদা করার আমাদের জাল আছে, আমরা জালে ফেলাই আলাদা করে দেবো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। আচ্ছা,
এই আপনি নিয়ে এই মাছ যদি আপনি আমারে বলেন যে আপনি বড়টা দেন, তাহলে আমি বড়টা দেবো, আর যদি বলেন ছোটটা দেন তাহলে ছোটটা দেবো।
6 মাসে কতটুকু ওজন হতে পারে?
এই 6 মাস ধরেন 8টাই কেজি হবে, 6টাই কেজি হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এর জন্য আলাদা কোনো খানা খাদ্য?
না, এর খাদ্য খাবার তো অবশ্যই আপনার খাদ্য কিনে দিতে হবে, ফুড খাওয়াইতে হবে।
জি।
ফিড খাওয়াইলে আপনি মাছটা খুব দূরত্ব বাড়বে, বুঝতে পেরেছেন? আপনি এর যত খাবার দেবেন তত দূরত্ব বাড়বে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
খুব খানেওয়ালা মাছ।
কি মাছ ধরছেন এবার?
এটা ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা, এবং খুব সুস্বাদীয় মাছ।
আচ্ছা, এটা
এই মাছ যদি আপনার পুকুরে ফেলান, ঠিকভাবে যদি খাদ্য খাবার মারেন, তাহলে এই মাছ 6 মাসের ভিতরে 10টায় 8টায় কেজি এসে যাবে।
হ্যাঁ। জি। বাহ।
এবং যদি খাদ্য খাবার সঠিকভাবে মারেন, নিঃসন্দেহে আপনি এটা একদম অরিজিনাল দেশি মাছ।
হ্যাঁ।
এই দেখেন।
তো আপনি ধরেন বলছেন নদীর ট্যাংরা, অনেকেই তো বলে নদীর ট্যাংরা, কিন্তু এটা আমরা বুঝবো কিভাবে?
জি না, জি জি জি, আমি আপনারে লিখিত মেমো দেবো, যদি আপনি প্রমাণ করতে পারেন নদীর না হয় তাহলে ডবল জরিমানা দেবো।
হ্যাঁ। আচ্ছা।
আপনার পুকুরে দেওয়ার পরে যদি আপনি এটা প্রমাণ করতে পারেন যে নদীর না, তাহলে আমি আপনার ডবল জরিমানা দেবো।
হ্যাঁ হ্যাঁ।
শুধু আমার মেমো নিয়ে চলে আসবেন যে আপনি এই মেমোতে এই মাছটা দিছিলেন, এই মাছটা অরিজিনাল না, কিন্তু আমি আপনাকে অরিজিনাল মাছ দেবো, সঠিক মাল দেবো, সঠিক দাম দিবেন, সঠিক টাকা দিবেন।
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, তো এটা কি পিস হিসাবে নাকি
এটা পিস হিসাবে বিক্রি করে ইনশাল্লাহ 1 টাকা পিস বর্তমানে।
1 টাকা পিস?
হ্যাঁ, এখন বেচতেছি 1 টাকা পিস।
হ্যাঁ
আর যদি আপনার পরে দাম বেশিও হতে পারে, কমও হতে পারে, বুঝলেন?
হ্যাঁ। আচ্ছা, তো আপনি যেটা 1 টাকা পিস বিক্রি করছেন, এটা কতটুকু নিতে হবে যে এতটুকু হলে আমরা?
জি, এইটা আপনি 10,000, 20,000, 5,000 অর্ডার দিলেও আমরা জায়গায় পৌঁছে দেবো।
আচ্ছা,
যদি আপনি বেশি নেন তাহলে গাড়িতে করে পৌঁছে দেবো, আর যদি 5,000 10,000 নেন তাহলে আমরা ব্যাক করে অক্সিজেন করে আপনার জায়গায় পৌঁছে দেবো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাহ, জি জি,
আল্লাহর রহমত, আমার এই আপনি মাছ নেবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই, আপনার জায়গায় আমরা পৌঁছে দেবো আল্লাহর রহমত।
হ্যাঁ হ্যাঁ, জি। এটা কি মাছ চাচা?
এইটা ব্ল্যাক কাপ মাছ বলে, এইটা হলো ছোট সাইজ।
আচ্ছা, হ্যাঁ,
এইটা এখন বর্তমানে যদি আপনি নেন, এই মাছটা হলো আমাদের বিক্রি হচ্ছে এখানে 10 টাকা পিস, 6 টাকা পিস, 8 টাকা পিস এখনকার বাজার, আর যদি ছোট মাছ।
আচ্ছা, এটা জি,
আর যদি আপনি এই মাছ নিয়ে পুকুরে ফেলান তাহলে এটা শামুক খাবে, এই শামুক খাওয়া আপনার এই মাছের কোনো খরচ লাগবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা,
এই বর্তমানে আমরা বিক্রি করতেছি, এখন বিক্রি করতেছি 8 টাকা, বুঝতে পেরেছেন?
8 টাকা, জি।
হ্যাঁ, এরপরে 10 টাকাও হইতে পারে, 6 টাকাও হইতে পারে, 12 টাকাও হইতে পারে, এর কোনো বাজারের শেষ নাই।
আচ্ছা, এটা 8 টাকা যেটা বিক্রি করছেন, এটা কয় ইঞ্চি সাইজ?
হ্যাঁ, এখন 8 টাকা বিক্রি, এটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি হবে।
এটা 2-2.5 ইঞ্চি।
হ্যাঁ, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি। এখন দেখেন এই মাছ আপনারা নিয়ে পুকুরে ফেলাবেন ইনশাল্লাহ, শুধু যদি পুকুর ভালো হয়, শামুক খাওয়াইতে পারলে খুব দূরত্ব 6 মাসের ভিতরে এই মাছ 1.5 কেজি 2 কেজি ওজন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শামুক তো চাষ করতে হবে।
হ্যাঁ, না শামুক এমনি পুকুরে থাকে, আর যদি বাইরের থেকে আমদানি করে ফেলাইতে পারেন একটু বড় হইলে, তাহলে ও এই শামুকে ঠকাঠক ভেঙে খেয়ে ফেলাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রধান খাদ্যই শামুক।
হ্যাঁ, শামুক প্রধান খাদ্য শামুক।
এবার একটু ধানি পোনা দেখছি না, কি মাছের ধানি?
জি জি, এটা ধানি, এটা জি3 রুই মাছ।
আচ্ছা,
এইটা হলো আপনার এই মাছটা জি3 রুই মাছ। এই মাছটা যদি আপনার পুকুর ভালো হয়, চর্চা করতে পারেন, তাহলে এই এক বছরে 2 থেকে 2.5 কেজি 3 কেজি ওজন হবে এক বছরে।
হ্যাঁ হ্যাঁ, এক বছরে,
আর আপনি আমাদের কাছে যে কোনো মাছ, যে কোনো পোনা আপনি যদি আমাদের বলেন, আমরা আপনার যে রকমের পোনা লাগে, যেই সাইজ লাগে, এটা কিন্তু এক সাইজ হয় না, বিভিন্ন সাইজ আছে।
জি, হ্যাঁ হ্যাঁ। এটা মানে কি হাফ ইঞ্চি
হ্যাঁ, না এটা হাফ ইঞ্চিরও কম, এটা বিক্রি হয় কেজিতে।
কম?
এখন বর্তমানে এটা এক কেজিতে 80,000 হইতে পারে, 1 লক্ষ হইতে পারে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কেজিতে কত?
এই কেজিতে বিক্রি করতেছি 6,000 টাকা।
6,000।
জি, আর এর আরেকটা মাছ আছে ডুপ্লিকেট, ওটা বিক্রি হচ্ছে 4,000 টাকা, সেটাও রুই মাছ।
হ্যাঁ,
আর এটা হলো জি3 রুই মাছ।
তো সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে এটা
ওটা বসবে, ও মাছ যখন যে দেবে তাকে বলতে হবে, আপনি যখন নিবেন বলে আমার এই লিখিত মেমো দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লিখিত মেমো দেওয়ার পরে কিছুদিন পরে গেলে আপনি মাছ চিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো সমস্যা হয় তাহলে মেমো নিয়ে চলে আসবেন, রীতিমতন সে ডিমারেজ দিয়ে দেবে।
বাহ, চাচা এটা কি মাছ?
এইটা হালদা নদীর কাতলা মাছ, এইটাই হলো সেই অরিজিনাল হালদা নদীর কাতলা মাছ।
জি,
এইটা আমরা বহুত জায়গায় দিছি এবং এই মাছ খুব দূরত্ব বড় হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
এই মাছের যদি জায়গা ভালো হয়, বড় জায়গা হয়, বছরে 5 কেজি হবে, এক বছরে 5 কেজি বানানো যাবে যদি কিনা খাদ্য খাবার ঠিকভাবে পায়।
বাহ,
কিন্তু খাদ্য খাবার আপনার সঠিকভাবে মারতে হবে।
এটা তো অনেক ছোট সাইজ, অর্থাৎ ধানি, ধানির থেকে বড় হতে,
ধানি বড় হতে আপনার এখন বর্তমানে যদি আপনি মনে করেন যে 6 মাসের ভিতর বিক্রি করে দিবেন, তাইলে একটা সাইজ হবে হাফ কেজি বা 600 গ্রাম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আর যদি এক বছর রাখেন তাহলে মনে করবেন যে যত দিন যাবে তত খাবার বাড়বে, দূরত্ব বাড়বে, তাহলে তখন আপনার 4 কেজি 3 কেজি 5 কেজি ওজন হয়ে যাবে।
হ্যাঁ, বাহ বাহ, ভালো লাগলো। তো এটা কি পিস নাকি?
এইটা পিস না, এইটা আপনার লাখে বিক্রি করতেছি, 1 লক্ষ মাছ বেচতেছি 6000 টাকা। এটা অরিজিনাল নদীর মাছ।
আচ্ছা,
আবার এর একটা কমা আছে, সেটা বিক্রি হচ্ছে কম দামে।
হ্যাঁ
আমি বহুত খরচ করে নদীর থেকে ডিম এনে এই মাছ তৈরি করেছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, জি,
এবং আমার বহুত খরচ হয়, আমার মাছ গ্যারান্টি।
আপনার মাছের মান ভালো, এই জন্য দামটাও একটু অন্যদের চাইতে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মাছের মান যে জায়গায় দিয়েছি ইনশাল্লাহ আমার কোনো রেকর্ড আসে নাই, আল্লাহর রহমত আপনাদের দোয়ায়।
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এইটা হলো ইলশে বাটা বলে, একে বলে নদীর থেকে আসা ইলশে বাটা, বুঝতে পেরেছেন? এ খুব সুস্বাদু মাছ, এইটার স্বাদই আলাদা, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এই মাছটা বাজারে যখন বিক্রি হয় তখন বাটা নামেই এই মাছটা পরিচিত।
বাটা নামে।
হ্যাঁ, এই মাছটা মিষ্টি মাছ এবং খুব স্বাদের মাছ।
এগুলো কেমন সর্বোচ্চ বড় কত সাইজ হয়?
এগুলো সমস্ত বড় 4টে কেজি হবে, 4টে 6টায়, এর বেশি বড় হবে না।
আচ্ছা,
আবার যদি বেশি বড় জায়গা হয় তাহলে 2টাও কেজি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
আপনি এই মাছের আমরা এটা লাখ বিক্রি করতেছি বর্তমানে 4000 টাকা।
4000।
হ্যাঁ, আপনার জায়গায় পৌঁছে দেবো, মূল্য দিতে হবে 4000 টাকা।
এটার খানা খাদ্য কি?
এটার খানা খাদ্য সাধারণ খানা দিলেই চলবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এর জন্য বিশেষ,
খল্লি খাওয়াবেন বা আপনি ফিট খাওয়াবেন, যা দিবেন তাই খাবে ইনশাল্লাহ।
এটার জন্য কি আলাদা কোনো ধরনের পুকুর?
না না, কিচ্ছু করা লাগবে না, আল্লাহর রহমতে এই মাছের আপনার যত রকমের মাছ আছে সেই মাছের সাথে দিলেও হবে ইনশাল্লাহ।
ধানি পোনা যে দেখছি আমরা, এটা আসলে তো বোঝা যাচ্ছে না কোন মাছের পোনা, এটা আবার ভুল হয়ে যাবে না তো?
জি জি জি, আচ্ছা, না না, আমাদের প্রত্যেকটা হাউজে এবং প্রত্যেকটা মাছ আলাদা আলাদা সিস্টেম করা আছে।
যে হ্যাঁ,
আপনি যেই মাছটা চাবেন আমরা আপনারে সেই মাছটাই দেবো, দিয়ে আপনারে লিখিত মেমো দিয়ে দেবো যে এটা আমার এই মাছ, বুঝতে পেরেছেন?
যে এই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। ধানি পোনা দেখলাম, এছাড়া বড় পোনাও দেখলাম। এবার আমরা আপনার অফিসে বসে দুটো কথা বলি একটু।
আচ্ছা বলেছ।
হ্যাঁ চলেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মৎস্য খামারি ভাই আপনাদের কাছ থেকে দীর্ঘদিন থেকে মাছ নেয়, আমাদের ভিডিও দেখে অনেকেই নিতে চাইবে।
জি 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 জি।
হ্যাঁ, সেক্ষেত্রে সিস্টেমটা কি হবে, কিভাবে নিবে তারা?
এই মাছটা যখন আপনি নেবেন, আমরা এখান থেকে অক্সিজেন দিয়ে ব্যাক করে দেবো ছোট মাছটা।
জি জি জি, হ্যাঁ
আর যদি বড় মাছ হয় তাহলে আমরা ড্রামে করে অক্সিজেনের ব্যাগ দিয়ে আমরা আপনার ওখানে পৌঁছে দেব।
হ্যাঁ, জি
এই মাছ আপনার ওখানে পৌঁছানো পর্যন্ত যদি কোনো রকম ক্ষয়ক্ষতি হয়, এটা আমাদের দায়িত্ব।
জি, আচ্ছা,
আমরা গাড়িতে করে, ওই দেখেন আমাদের গাড়ি লোড হচ্ছে, এই গাড়িতে করে আমরা আপনার মাল জায়গায় পৌঁছে দেবো।
জি,
আর যদি আপনি অল্প নেন, ওই 5 ব্যাগ 10 ব্যাগ কি 1 লাখ 2 লাখ, তাহলে ওটা আমরা বাসে আপনার জায়গায় পৌঁছে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
জায়গা পর্যন্ত যাওয়া সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আপনি মাছটা ওখানে চেক করে নেবেন, নিয়ে আমার টাকা পেমেন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, অ্যাডভান্স করতে হবে নাকি?
অ্যাডভান্স কিছু করতে হবে, দেখা যাচ্ছে আপনি 5,000 টাকা 10,000 টাকার মাল নিলেন, 1,000 2,000 দিলেন, এবার বাকি টাকা আপনার আমার কন্ট্রাক্টর আপনার কাছে মাছ যখন বুঝে দেবে, আপনি মাছ চেক করে নেবেন, যদি জ্যান্ত মাছ থাকে তাহলে আমার বাকি টাকাটা পেমেন্ট দিয়ে দেবেন।
জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে অ্যাডভান্স অনেকেই মোবাইলে চায়, পাঠায়, এরপরে অনেকেই নাকি ফোন ধরে না, একটু প্রতারণা কিন্তু দু এক জায়গায় হয়েছে আমি শুনেছি।
জি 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 হ্যাঁ জি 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 হতে পারে, হতে পারে বাবা।
তো আপনার এখান থেকে নিলে আশা করা যায় এইগুলো আপনি 100%।
না না ইনশাল্লাহ আপনি যখনই টাকা দিবেন আল্লাহর রহমত এই ধরনের কেলেম আমার এতে নাই।
জি
আপনি আমরা দুই ভাই ব্যবসা করি, আলাউদ্দিন জালালউদ্দিন, আমাদের সব জায়গায় ইনশাল্লাহ রেকর্ড আছে।
জি,
আমরা যে কোনো জায়গায় মাছ দিছি আমাদের কোনো রেকর্ড নাই, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
বাহ, খুশি হয়ে গেলাম চাচা। তাহলে বিদায় নিই, হ্যাঁ, ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও দেখা হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।